Sun Bangla য় তিরিশে সেপ্টেম্বর সেরার সেরা সোমবার আসছে তিন তিনটে নতুন ধারাবাহিক। গৃহবধূ থেকে নিজের পরিচয় খুঁজে পাওয়ার গল্প, কোন সে আলোর স্বপ্ন নিয়ে তিরিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত আটটায়। কিভাবে দেবযানীর ভালোবাসা হয়ে উঠবে অনিকেতের রক্ষা কবচ দেবী বরণ, তিরিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত সাড়ে আটটায়। নিয়তির খেলায় অধিকার ফিরে পাওয়ার গল্প সিঁদুরের অধিকার, তিরিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত নটায়। এছাড়া দেখুন বিপদের মুখ থেকে বসু পরিবারকে কিভাবে বাঁচাবে নীলা, বসু পরিবার প্রতিদিন সন্ধে সাতটায়। জন্মদিনে রক্তিমের দেওয়া উপহার কি বদলে দেবে ডালির জীবন? আকাশ কুসুম প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায়। তিরিশে সেপ্টেম্বর সেরার সেরা সোমবার আসছে Sun Bangla য়।